বাবা আমার কিছু টাকার প্রয়োজন, কত টাকা শুনি? বেশি না, ওই পঁচিশ হাজার টাকা মতো হলেই হয়ে যাবে। পঁচিশ হাজার টাকা? এত টাকা দিয়ে তুই কি করবি? পরীক্ষা শেষ হয়ে গেছে বাবা, তাই বন্ধু বান্ধবদের সঙ্গে একটু পার্টি করব। আমি একটা টাকাও দিতে পারবো না, তুমি ফালতু ফালতু টাকা খরচ করবে আর তার জন্য আমাকে টাকা দিতে হবে। পিগলু তখন বলে, ও মা দেখো না বাবা টাকা দিচ্ছে না, তুমি বলো না বাবাকে টাকাটা দিতে, বাবা প্রচুর কিপটে, যখনই টাকা চাইতে আসি তখন। পিগলুর মা তখন পিগলুর বাবাকে উদ্দেশ্য করে বলেন, দিয়ে দাও না ছেলেটাকে টাকাটা, কতদিন পর বন্ধু বান্ধবদের সঙ্গে একটু ঘুরতে যাবে, একটু আনন্দ করবে বলছে, দিয়ে দাও না, আমাদের যা আছে সবই তো ওর, ওই তো সব সামলাবে পরে। তুমি চুপ করো, দায়িত্ব নেওয়ার জন্য প্রথমে দায়িত্ববান হতে হয়। এতই যদি বন্ধু বান্ধবদের সঙ্গে মজা করার শখ হয় তাহলে বলো নিজেকে রোজগার করতে, আর নিজের রোজগারের টাকায় ফুর্তি করতে, বাপের টাকায় নয়। ও মা দেখো না বাবা কি বলছে। হ্যাঁ একদম ঠিকই বলেছি, এই যে তুমি বন্ধু বান্ধবদের আনন্দ ফুর্তি করার জন্য পঁচিশ হাজার টাকা চাইছো, এই পঁচিশ হাজার টাকা আমার উপার্জন করতে আমাকে কতটা কষ্ট করতে হয়েছে তা কি তুমি জানো? হ্যাঁ জানি, আসলে তুমি আমাকে টাকাটা দেবে না। পিগলুর বাবা তখন বললেন, ঠিক আছে, আমি তোমাকে একটা দিন দিলাম, তুমি কোথাও আমাকে একশো টাকা রোজগার করে দেখাও, শর্ত একটাই, ভিক্ষা করা যাবে না। বাবার মুখে এমন কথা শুনে পিগলু ভাবল, সারাদিনে মাত্র একশো টাকা রোজগার করতে হবে, ঠিক আছে ঠিক আছে, আমি একশো টাকা রোজগার করে এনে তোমাকে দেখাচ্ছি। পিগলু পরের দিন সকালে টাকা রোজগারের উদ্দেশ্যে রাস্তায় বেরোলো, কিন্তু কোথাও কোনো কাজ পেল না। সারাদিন এদিক ওদিক ঘুরতে থাকলো, এক টাকাও রোজগার করতে পারল না। ঠিক সন্ধ্যের সময় পিগলু এক গাড়িওয়ালাকে ধরে বলল, আমি আপনার গাড়িটা ধুয়ে দেব, তার বদলে আমাকে একশো টাকা দেবেন? কি বললে ছোকরা, একশো টাকা? না না, একশো টাকা দিয়ে আমি চারবার গাড়ি ধোবো, পঁচিশ টাকা দেব, গাড়িটা ধুয়ে দাও।
পিগলু গাড়িটা ধুয়ে দিল, তার বদলে পেল পঁচিশ টাকা। রাতে বিধ্বস্ত অবস্থায় পিগলু বাড়ি ফিরল হাতে পঁচিশ টাকা নিয়ে। পিগলুর বাবা ছেলের হাত থেকে পঁচিশ টাকা নিয়ে বলল, যাও কিছু খেয়ে শুয়ে পড়ো। আর কিচ্ছু বলল না। পরের দিন সকাল হতেই পিগলুর বাবা পাড়ার পাঁচটা ছেলেকে ডেকে পিগলুর সামনে ওই পিগলুর প্রথম রোজগার করা পঁচিশ টাকা পাঁচটা ছেলের হাতে পাঁচ টাকা করে দিয়ে দিলেন। পিগলুর এমন দেখে তার খুব কষ্ট হচ্ছিল, চোখ দিয়ে জল গড়াচ্ছিল, কারণ এটা অনেক কষ্ট করে রোজগার করেছে সে। এরপর পিগলুর বাবা পিগলুকে বলল, সামান্য পঁচিশ টাকা আমি দিয়ে দিচ্ছি বলে তোমার চোখ দিয়ে জল পড়ছে, আর তুমি ভাবো তুমি যখন আমার এত এত টাকা এমনি এমনি যখন নষ্ট করো তখন আমার কতটা কষ্ট হয়। এবার নিশ্চয়ই বুঝতে পেরেছ আমার কতটা কষ্ট হয় আর টাকা রোজগার করতে কত কষ্ট হয়। এরপর পিগলুর বাবা পিগলুর হাতে পঁচিশ হাজার টাকা দিয়ে বলল, যাও তুমি বন্ধু বান্ধবদের সঙ্গে আনন্দ করে এসো। না বাবা, আমার টাকা চাই না, আমি তোমাকে কথা দিচ্ছি এরপর থেকে আর কোনোদিন আমি ফালতু পয়সা খরচ করব না। আসলে সন্তানকে সঠিক শিক্ষায় মানুষ করলে সন্তান মনের মতো মানুষ হয় আর দায়িত্ববানও হয়।